পটল দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কয়েকটা পটল নিয়েছি আর পটলের খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, মানে অল্প করে খোসা ছাড়িয়েছিলাম আর অল্প করে খোসা রেখেছিলাম। তারপরে এইভাবে মানে যেখানে খোসাটা ছাড়ানো ছিল সেখানে একটা ছুরির সাহায্যে এইভাবে দাগ দিয়ে দিলাম, এতে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে লবণ ও হলুদ গুঁড়োটা মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা আপনারা কমও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। আর পটলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যদি একটু পটলগুলোকে ভেজে নেওয়া যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার ভেজে নেওয়া পটলগুলো তুলে এক সাইডে রেখে দিতে হবে। সমস্ত পটলগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি কড়াইতে ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোটাকে এইভাবে একটু মোটা আর লম্বা করে কেটে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কেটে নিতে পারেন। আলুর টুকরোগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে এক সাইডে রেখে দিয়েছি। আর কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে প্রায় 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, একেবারে হালকা করে ভেজে নিতে হবে, নাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে রেখে দিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ আদা রসুন বাটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে 1 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ, আর হাফ চামচের মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ নেই। এখন ভেজে রাখা আলুর টুকরো ও পটলগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে খেতে বেশ ভালো লাগবে। বাড়িতে রেসিপিটা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না, খেতে এতটাই ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল আর স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার 5 মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে।
মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে চিংড়ি মাছ ও গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিতে হবে আর 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। রান্নাটা খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতে তো ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রান্নার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপি। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি, রান্নাটা একেবারেই রেডি। আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।